বেশ কয়েকদিন আগে একটি আর্টিকেল পড়ছিলাম, আর সেখানে থাকা কয়েকটি কমেন্ট সত্যিই গা শিউরে ওঠার মতো। অনেকেই লিখেছিলেন ঘুমের মধ্যে নাকি এক অদৃশ্য সত্তা, এক জিন তাদের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করেছিল। আজকের গল্পটা ঠিক এমনই এক দুঃস্বপ্নকে কেন্দ্র করে, যেখানে এক ভয়ঙ্কর জিন ইচ্ছা নামের এক মেয়ের জীবনে নেমে আসে আর তার সঙ্গে গড়ে তোলে এক আতঙ্কজনক সম্পর্ক। এটা কোনো বানানো গল্প নয়, বরং একটি ভীতিকর সত্য ঘটনার অনুপ্রেরণায় তৈরি। আর মুভির শেষে আমরা দেখব সেই মানুষটিকে যার বাস্তব অভিজ্ঞতা থেকে এই ঘটনাটি উঠে এসেছে। তো আর দেরি না করে চলুন ডুব দিই এই ভয়াল সত্যি ঘটনার রহস্যময় অন্ধকারে। মুভির শুরুতে আমরা দেখি ইচ্ছা নামের এক মেয়েকে। সে তার এক অদ্ভুত আর বিশেষ স্বপ্ন সম্পর্কে বলছিল, যে স্বপ্নটা তাকে প্রায় প্রতিদিনই তাড়া করে বেড়ায়। সে বলে, এক বিরাট রহস্যে ঘেরা প্রাসাদ, যার ভেতরে থাকে এক অসাধারণ সুন্দর রাজপুত্র। সে রাজপুত্র প্রতিদিনই তার কাছে আসে, আর আজও ঠিক তেমনটাই হয়। কিন্তু বাস্তব জগতে এক অন্ধকার ছায়ার মতো শয়তানি জিন ধীরে ধীরে ইচ্ছার দিকে এগিয়ে আসছিল। মানে স্বপ্নে যাকে ইচ্ছা তার রাজপুত্র ভেবে দেখে, বাস্তবে সে এক দুষ্ট জিন, যে ইচ্ছার প্রতি পাগল প্রেমে অন্ধ হয়ে গেছে। ওদিকে ইচ্ছার স্বামী অনেক রাত করে বাড়ি ফিরে। ইচ্ছা তা বুঝতে পেরে ঘুম থেকে উঠে পড়ে। এরপর সে নিচে নামে, কিন্তু মুখে এক ফোঁটা হাসিও নেই, কারণ তার স্বামী প্রতিদিনই দেরিতে বাড়ি আসে। ইচ্ছা তখন তার স্বামীকে বলে, সব জিনিস ঠিক জায়গায় রাখো। স্বামীও ঠিক তাই করে, কিন্তু অদৃশ্য জিন তখনই সব জিনিস মাটিতে ছুঁড়ে ফেলে দেয়, যেন তাদের মধ্যে ঝামেলা তৈরি হয়। আর সত্যিই সেটি দেখে ইচ্ছা রাগে ফেটে পড়ে স্বামীর সঙ্গে ঝগড়া শুরু করে দেয়। স্বামীও তার প্রতি ক্ষিপ্ত হয়ে যায় আর না খেয়ে রাগে ঘুমাতে বিছানায় চলে যায়। কিন্তু তারা জানত না সেই রাতটাই হতে যাচ্ছে তাদের জীবনের সবচেয়ে ভয়ানক রাত। গল্পটি সেদিনও আগের দিনের মতোই শুরু হলো। বাড়িতে ফিরে শুরু হলো ঝগড়া, তর্ক আর ঠান্ডা নিঃশ্বাসের যুদ্ধ। বিয়ের পর থেকে তাদের সম্পর্ক যেন একটা অদৃশ্য ফাটলের উপর দাঁড়িয়ে আছে, যে ফাটল দিনে দিনে আরো গভীর হচ্ছে। ইচ্ছা সবকিছু নিয়ে অতিরিক্ত ভাবতে শুরু করছিল। মাথার ভেতর যেন একটা অন্ধকার গুঞ্জন। সে তার এক বান্ধবীকে নিজের সব কষ্ট খুলে বলে। বান্ধবী তাকে বুঝিয়ে বলে, সবকিছু ভালোবাসা দিয়ে সামলাও, রাগ করো না, স্বামীর প্রতি তোমার ভালোবাসা প্রকাশ করো। ইচ্ছা কথা মতোই শান্ত থাকার চেষ্টা করে। সেদিন রাতে সে সুন্দর করে সাজে আর অপেক্ষা করছিল স্বামী ফেরার। স্বামী যখন ফিরে আসে তখন সেই রাতে দুজনের মধ্যে একটু উষ্ণতা, একটু পুরনো ভালোবাসা ফিরে আসে। কিন্তু সেই মুহূর্তের পেছনে দাঁড়িয়েছিল অন্ধকারের ছায়া, কারণ তাদের এই ঘনিষ্ঠতার মাঝেই সেই জিন উপস্থিত ছিল। সে ইচ্ছার কানে ফিসফিসিয়ে বলে, তুমি চাইলেও আমার কাছ থেকে মুক্তি পাবে না। এই কথা শুনে ইচ্ছার শরীর জমে যায় আর মুখ শুকিয়ে যায়। তার পেটে যে ফুলটা সেই জিন রেখেছিল সেটি বাস্তবে বিছানার উপর পড়ে আছে। এবার ইচ্ছা বুঝতে পারে, না, কিছু একটা ভীষণ গন্ডগোল হচ্ছে। এরপর নিচে এসে দেখে তার স্বামী তার জন্য ভালোবাসা দিয়ে রাতের খাবার তৈরি করেছে। সে ভালোবেসে ইচ্ছাকে খাইয়ে দেয়। তারপর দুজনই একে অপরের কাছে ক্ষমা চায়। রাত শেষে স্বামী তাকে কাজে নামিয়ে দিয়ে যায়। ইচ্ছা অফিসে ঢুকতেই দেখে সেই অভিশপ্ত ফুলটা আবারও পড়ে আছে, কেউ যেন ওটা তুলেও নিয়েছে। সে পিছন ফিরে তাকাতেই দেখে তার স্বপ্নের রাজপুত্র, অর্থাৎ সেই জিন তার একদম সামনে দাঁড়িয়ে আছে। ইচ্ছার চোখ ভয়ে বড় বড় হয়ে যায়, আর যখন সে আয়নায় তাকায় তখন সে দেখে রাজপুত্রের আসল মুখ, একটা বিকৃত কালো ভয়ঙ্কর জিনের মুখ। ইচ্ছা ভয়ে চিৎকার করতে পারছিল না, কারণ সেই জিন তার চারপাশে ঘুরে তাকে প্রচণ্ডভাবে ভয় দেখাচ্ছিল। ইচ্ছা তখন হঠাৎ অফিস মিটিং রুমে ঢুকে পড়ে। তার বান্ধবী তার কাছে আসে আর ভাবে ইচ্ছা হয়তো অসুস্থ, কিন্তু ইচ্ছা তাকে কিছু বলে না, চুপচাপ সেখান থেকে চলে যায়। ইচ্ছা চলে যাওয়ার পর বান্ধবী দেখে ছড়িয়ে আছে রক্ত আর বমি, তার মধ্যে হাজারটা পোকা কিলবিল করছে। তখন ঘরের বাতাস ভারী হয়ে আসে, চারপাশে ছড়িয়ে পড়ে এক ভয়ানক শয়তানি শক্তি। এরপর রাতের দিকে ইচ্ছা তার ছোট বোন এমার সঙ্গে রোড সাইডের এক রেস্টুরেন্টে দেখা করে। দুজন মিলে নিজেদের সমস্যা নিয়ে কথা বলছিল। সেখানেই জানা যায় ইচ্ছা অনেক দিন ধরে মা হওয়ার চেষ্টা করছে, কিন্তু কিছু একটা তাকে বারবার বাধা দিচ্ছে, যার ফলে সে কিছুতেই মা হতে পারছে না। নিয়মিত ওষুধ নিচ্ছে, তারপরেও কোনো ফল আসছে না। এরপর ইচ্ছা তার স্বামীকে বলে, প্লিজ আজ আমার ওষুধটা নিয়ে এসো। তারা জানতো না এই অনুরোধটাই তাদের জীবনের আরও একটি নতুন আতঙ্কের সূচনা করবে। ঠিক তখনই সে দেখে ইচ্ছা যেন অফিস বিল্ডিং এর ভেতর কোথাও যাচ্ছিল। কৌতূহল আর সন্দেহ ভরা এরিয়েল তার পেছন পেছন সেখানে যায় এবং সে যা দেখে তা তার ভিতর পর্যন্ত কাঁপিয়ে দেয়। ইচ্ছা তীব্র যন্ত্রণায় চিৎকার করছে, তার পেট হঠাৎ ফুলে উঠেছে আর তার চোখে এক অমানবিক ছায়া। এক মুহূর্তের মধ্যেই তার ভেতর থেকে একটা ডেমন বেবি জন্ম নেয়। ছোট্ট কিন্তু বিকৃত, গাঢ় ছায়ায় মোড়ানো সে শিশুটি হামাগুড়ি দিয়ে ইচ্ছার দিকে এগিয়ে আসছিল, আর ইচ্ছা তখন অদ্ভুত এক হাসি দিচ্ছিল, যেন সে এই ভয়াবহ দৃশ্যের আনন্দ নিচ্ছে। এরিয়েল আতঙ্কে পেছনে সরে যায়, কিন্তু ঠিক তখনই তার সিনিয়র আসে আর বলে, শান্ত হও, এখানে কিছুই হয়নি। এরিয়েল আবার তাকিয়ে দেখে সেখানে কেউ নেই, না ইচ্ছা না সেই ডেমন বেবি, সবকিছু হাওয়ায় মিলিয়ে গেছে। এরপর এরিয়েল ছুটি নিয়ে বাড়ি ফিরে আসে। ইচ্ছার যেন কিছুই হয়নি এমন ভাবে তার সঙ্গে স্বাভাবিকভাবে কথা বলে। এরিয়েল বোঝাতে পারে না সে যা দেখেছে সেটা কি বাস্তব নাকি সবকিছু তার কল্পনা।
সে ইচ্ছার সঙ্গে কথা বলতে চায়, কিন্তু কিছুতেই সাহস পাচ্ছিল না। অন্যদিকে ইচ্ছাও নিজের অবস্থাটা নিয়ে কথা বলতে ভয় পাচ্ছে। তার শরীর কদিন ধরে একেবারেই ভালো নেই। তাই এরিয়াল একজন লেডি থেরাপিস্টটাকে যে ইচ্ছাকে মাসাজ দিতে আসে, মাসাজের মাঝে সেই মহিলা থমকে যায় আর বলে, ইচ্ছা, তুমি তিন মাসের প্রেগনেন্ট। এটা শুনে ইচ্ছার মুখে আনন্দের ঝলক দেখতে পাওয়া যায়, কারণ সে দীর্ঘদিন ধরে মা হওয়ার চেষ্টা করছিল। কিন্তু এরিয়েলের মনে তখন ভয়ের ছাপ স্পষ্ট লক্ষ্য করা যায়, কারণ অনেক মাস ধরে তাদের মধ্যে কোনো শারীরিক সম্পর্ক হয়নি। তাহলে ইচ্ছা গর্ভবতী হলো কিভাবে? এরিয়েলের মনে সন্দেহ জন্ম নেয়, ইচ্ছা কি তাহলে তাকে ঠকাচ্ছে? কিন্তু ইচ্ছা এতটাই খুশি ছিল, সে অফিসে গিয়ে সবার সঙ্গে খবরটা শেয়ার করে। সবাই তাকে অভিনন্দন জানায়, কিন্তু আমরা দেখি তার বান্ধবীর মুখে এক ফোঁটা হাসিও নেই, কারণ সে তো কিছুদিন আগেই দেখেছিল ইচ্ছার রক্তমাখা বমি, যার ভেতরে কিলবিল করছিল কীট পতঙ্গ। এমন কিছু তো কখনো শুভ লক্ষণ নয়। তখন তার বান্ধবী তাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু ইচ্ছা তার কোনো কথাই শুনতে রাজি ছিল না। ওদিকে এরিয়েলও তার এক বন্ধুকে বলে, আমার মনে হচ্ছে ইচ্ছা আমাকে ধোকা দিচ্ছে। তখন তার বন্ধু তাকে বলে সন্দেহ না করে সরাসরি ওর সঙ্গে কথা বলতে। সবকিছু মিলে বসে যেন ঠিক করে নেয়, কিন্তু ভাগ্যের লেখা ছিল অন্য কিছু। ডিউটির সময় এরিয়েল পার্কিং লটে এক শিশুর কান্না শুনতে পায়। সে খুঁজতে গিয়ে দেখে একটি গাড়ির ভেতর বসে আছে এক বিকৃত শয়তানি শিশু, যার চোখ লাল আগুনের মতো জ্বলছে। এরিয়েল পেছনে ফিরে পালাতে যায়, আর তখন দেখে সেই জিন আর সেই শিশুটি একসঙ্গে তার দিকে তাকিয়ে আছে। এরপর বাড়ি ফিরে এরিয়েল প্রথমে ইচ্ছার ফোন চেক করে। সে দেখে কিছুক্ষণ আগে ইচ্ছা একজন পুরুষের সঙ্গে কথা বলেছে। এরিয়েল রাগে জিজ্ঞেস করে, কে এই ব্যক্তি যার সঙ্গে সে কথা বলেছে? ইচ্ছা শান্ত গলায় বলে, সে আমার স্কুল ফ্রেন্ড, তার স্ত্রীকে নিয়ে ঝামেলায় আছে, তাই আমি শুধু তাকে বুঝিয়েছি। এরিয়েল তার কথা কিছুই বিশ্বাস করতে পারে না। তখন ইচ্ছাও বুঝতে পারে স্বামী তাকে সন্দেহ করছে, তাই সে বলে, চলো সকালে ডাক্তারের কাছে যাই, প্রমাণ সহ দেখিয়ে দেব এই বাচ্চা তোমারই। এরপর সকালে তারা হাসপাতালে যায়। ডাক্তারের রিপোর্ট শুনে দুজনের পৃথিবী স্তব্ধ হয়ে যায়। তারা জানতে পারে ইচ্ছা গর্ভবতী নয়। ডাক্তার তখন বুঝিয়ে বলে, কখনো কখনো কোনো নারী যখন মাতৃত্বের আকাঙ্ক্ষায় পুরোপুরি আচ্ছন্ন হয়ে পড়ে, তখন তার মস্তিষ্কে একটা বিভ্রম তৈরি করে। সে ভাবে সে মা হতে চলেছে, কিন্তু সবটাই একটা হ্যালুসিনেশন। এই গল্পের এই অংশে ভয় এখন আরো ঘন হয়ে আসে, যেন চারপাশের বাতাস অশুভ হয়ে গেছে, কারণ ডাক্তার যা বলছিল সেটি একদমই সত্যি ছিল না, সবটাই ছিল ভুল ধারণা। আর এই সত্যি জানার পর এরিয়াল ভীষণ অপরাধ বোধে ভুগছিল। সে বুঝতে পারে সে যার উপর সন্দেহ করেছিল সে ইচ্ছা কখনোই তার সাথে প্রতারণা করতে পারে না। কিন্তু ইচ্ছা নিজেও তখন ভীষণ মন খারাপ করেছিল। তাই সে তার বান্ধবীর সঙ্গে কথা বলে। বান্ধবী বলল, চলো তোমাকে আমি উস্তাদ জেনির কাছে নিয়ে যাই। তারপর ইচ্ছা সেখানে পৌঁছাতে উস্তাদ জেনি তার চোখের দৃষ্টি বদলে ফেলে।
সে সঙ্গে সঙ্গে বুঝে যায় ইচ্ছার পেছনে একটি শয়তানি জিন লেগে আছে। আর সেই মুহূর্তে সে দেখে জিনটি ঠিক ইচ্ছার পেছনে দাঁড়িয়ে আছে। এরপর ইচ্ছা সব কিছু খুলে বলে। তখন ওস্তাদ জানায়, এই ধরনের জিনকে বলা হয় দাসিম, একটি অভিশপ্ত আত্মা যে বিবাহিত দম্পতির সম্পর্ক ধ্বংস করে, যে মানুষের স্বপ্নে ঢুকে তাদের বিভ্রমে ফেলে নিজের অধীনে আনে। এই দাসিম জিন নিয়ে আমরা আরও একটি Indonesian horror movie explain করেছিলাম, যারা দেখেননি তারা এই ভিডিওর এন্ড স্ক্রিন অথবা ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারেন। তো গল্পে ফিরি। এরপর উস্তাদ বলে, তুমি প্রেগনেন্ট নও ইচ্ছা, তোমার শরীরে নয়, তোমার আত্মায় এই জিন বাসা বেঁধেছে। কিন্তু ইচ্ছা গর্জে বলে ওঠে, না, আমি সত্যি মা হতে চলেছি, কারণ আমি সেটা অনুভব করতে পারছি। রাগে কাঁপতে কাঁপতে সে সেই জায়গা ছেড়ে চলে আসে। তার বান্ধবী সেদিন রাতে ইচ্ছার বাড়িতে ছিল। ইচ্ছা ঘুমিয়ে পড়ার পর বান্ধবী বেরিয়ে আসতে যাচ্ছিল। ঠিক তখনই সে দেখে একটি কালো বিড়াল রাস্তার মাঝে পড়ে আছে। সে বিড়ালটিকে সরিয়ে দেয় যেন কেউ সেটিকে পিষে না ফেলে। কিন্তু ঠিক তখনই তার শরীরের মধ্যে দিয়ে ঠান্ডা এক বাতাস বয়ে যায়। সে পেছনে তাকাতে দেখে সেই জিন যে ইচ্ছার পেছনে ছিল এবার দাঁড়িয়ে আছে তার ঠিক সামনেই। জিন ভীষণ রেগেছিল, কারণ এই মেয়েটি ইচ্ছাকে উস্তাদের কাছে নিয়ে গিয়েছিল, আর প্রতিশোধ নিতে জিন তাকে নির্মমভাবে হত্যা করে। এই দৃশ্য ইচ্ছা স্বপ্নের মধ্যেই দেখে ফেলেছিল। তখন হঠাৎ ঘুম ভেঙে যায় তার। ঘামে ভেজা মুখে সে বাইরে দৌড়ে যায় আর দেখে তার বান্ধবী সত্যি মৃত অবস্থায় পড়ে আছে। ইচ্ছা ভেঙে পড়ে কাঁদতে কাঁদতে বারবার বলে, সব আমার দোষ, সবকিছু আমার কারণেই হয়েছে। এরিয়েল এসে তাকে শান্ত করে, কিন্তু সেই মুহূর্তেই ইচ্ছার পেট ফুলে উঠতে শুরু করে, একেবারে আট নয় মাসের গর্ভবতীর মতো। তখন এরিয়েলের চোখে আতঙ্ক স্পষ্ট হয়ে ওঠে। ইচ্ছাও বুঝতে পারে উস্তাদ যা বলেছিলেন সবকিছুই সত্যি ছিল। আর দেরি না করে ইচ্ছা, এরিয়েল আর ইচ্ছার ছোট বোন এমা একসঙ্গে আবার ছুটে যায় উস্তাদ জেনির কাছে। এখানে এরিয়েল সবকিছু জানতে পারে, ইচ্ছার সেই স্বপ্ন, জিনের উপস্থিতি, সবকিছু। উস্তাদ ছোট্ট একটা এক্সোরসিজম করেন। সেই মুহূর্তে ইচ্ছার শরীর থেকে জিন বেরিয়ে যায়, কিন্তু উস্তাদ সাবধান করে বলেন, দাসিম পুরোপুরি যায়নি, তোমাদের সম্পর্কের দূরত্বই তাকে শক্তি দিয়েছে। সে তোমার স্বপ্নে এসে তোমার সঙ্গে বিয়ে করেছে আর প্রতিদিন তোমার কাছে এসেছে। আজ তোমরা মুক্ত, কিন্তু বেশি দিন নয়, যে কোনো সময় আবার ফিরে আসবে। এরপর উস্তাদ তাদের একটি কাগজ দেন, যার উপরে অদ্ভুত অক্ষরে লেখা এক দোয়া। তিনি বলেন, প্রতিদিন ঘুমানোর আগে এটি পড়বে, তারপর ধীরে ধীরে সব স্বাভাবিক হতে থাকে। ইচ্ছার সেই ভয়ানক স্বপ্ন আসাও বন্ধ হয়ে যায়, জীবনে যেন আবার শান্তি ফিরে আসে। এইভাবে কেটে যায় চোদ্দটি দিন। কিন্তু একদিন এরিয়েলকে কাজের জন্য শহরের বাইরে যেতে হয়। ইচ্ছা হাসি মুখে বলে, চিন্তা করো না, নিশ্চিন্তে যাও। এরিয়েল চলে যাওয়ার পর বাড়িতে একা পড়ে থাকা ইচ্ছা আবার অদ্ভুত এক অস্বস্তি অনুভব করতে শুরু করে। তখন বাতাস ভারী হয়ে আসে, মনে হয় সেই জিন আবার ফিরে আসছে। ইচ্ছা ফোন করে এমাকে বলে, প্লিজ আজ রাতে আমার কাছে চলে আসো। কিন্তু এমা ব্যস্ত থাকার কারণে আসতে পারে না। পরের দিন অফিসে ইচ্ছা হঠাৎ করে দেখে সেই জিন আবার হাজির।
আর এবার শুধু সে নয়, অফিসের প্রত্যেক কর্মচারীর মুখে সেই জিনের ছায়া দেখা যাচ্ছে। তাদের মুখ থেকে একসঙ্গে ফিসফিস করে বলতে শোনা যায়, তুমি কখনোই আমার হাত থেকে পালাতে পারবে না। ইচ্ছা ভয়ে স্থির হয়ে যায়, আর হঠাৎ সেই মুহূর্তে ঘরের সব আলো নিভে যায়। চারপাশে শুধু অন্ধকার, নিঃশব্দ শ্বাস আর আর দাসিমের উপস্থিতি। এই ভয়ঙ্কর ঘটনার পর এরিয়াল দ্রুত বাড়িতে ফিরে আসে। সে এমাকে বলে, আজ রাতে তুমি ইচ্ছার সঙ্গে থাকবে, তাকে যেভাবেই হোক ঘুমাতে দেবে না। কারণ সে জানে এই মুহূর্তে ইচ্ছা ঘুমিয়ে পড়বে, দাসিম জিন আবার তার স্বপ্নে ফিরে আসবে। এমা রাতভর চেষ্টা করে, গান শোনায়, গল্প করে, আলো জ্বালিয়ে রাখে, কিন্তু রাত যত গভীর হয় ইচ্ছার চোখে ঘুম জমে আসে। শেষ পর্যন্ত সে ঘুমিয়ে পড়ে, আর ঘুম আসতেই ঘরের বাতাস ভারী হয়ে যায়। হঠাৎ একটা ঝড়ের মতো শব্দ, আর এমা আকাশে ছিটকে যায়, দেয়ালে আছড়ে পড়ে আর রক্তাক্ত অবস্থায় বাইরে ছিটকে যায়। ঘরে তখন শুধু ইচ্ছা, আর অন্ধকারে তার সামনে দাঁড়িয়ে আছে দাসিম। সে ধীরে ধীরে ইচ্ছার কাছে এগিয়ে আসে, আর এক পলকের মধ্যেই ইচ্ছার পেট ফুলে ওঠে, যেন সে আবার নয় মাসের গর্ভবতী। তখন ইচ্ছার চোখ খুলে যায়। সে নিজের পেটের দিকে তাকায়, ভয়ে তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। সে জানে এটি কোনো অলৌকিক ঘটনা নয়, এটা নিশ্চয়ই সেই জিনের কাজ। ভেতর থেকে তার শরীর জ্বলে উঠছে আর অসহ্য ব্যথা হচ্ছে। সে চিৎকার করে বলে, বের হয়ে যা, বের হয়ে যা আমার শরীর থেকে। সে পাগলের মতো চেষ্টা করে নিজের পেট চেপে ধরে রাখতে, কিন্তু কিছুই করতে পারে না। এরিয়েল আর এমা যখন ছুটে আসে তখন ইচ্ছার শরীর একেবারে বিধ্বস্ত, চোখ লাল, মুখ ফ্যাকাশে। তারা তাকে দ্রুত উস্তাদ জেনির কাছে নিয়ে যায়। উস্তাদ সঙ্গে সঙ্গে এক্সোরসিজম শুরু করেন। ইচ্ছা তখন যেন দুই জগতের মাঝে আটকে আছে। বাস্তব জগতে তার শরীর যন্ত্রণায় কাঁপছে, আর অন্য জগতে সে দৌড়ে পালাচ্ছে দাসিমের হাত থেকে। সে চায় পালিয়ে বেরিয়ে আসতে, কিন্তু দাসিম হাসছে, একটা বিকৃত নরকের হাসি। তুমি আমার ইচ্ছা, তুমি আমারই থাকবে। সে ইচ্ছাকে জড়িয়ে ধরে, তার হাতের নখ রক্তে ভিজে যায়। বাস্তব জগতে তখন ইচ্ছার শরীর বিছানার উপর ভেসে উঠছে, তার চোখ সম্পূর্ণ রক্তলাল, আর মুখ থেকে অচেনা এক গর্জন বের হচ্ছে। জিন এবার উস্তাদকে ভয় দেখানোর চেষ্টা করে। ঘরের সব আলো নিভে যায়, চারদিকে অদ্ভুত কম্পন। কিন্তু উস্তাদ পিছু হটে না, বরং আরো জোরে জোরে দোয়া পড়তে থাকে। এরিয়ালও ঝুঁকে পড়ে ইচ্ছার কানে ফিসফিস করে বলে, ফিরে আসো ইচ্ছা, আমি আছি তোমার সঙ্গে। এই অন্ধকার শয়তান তোমাকে নিতে পারবে না। তখন ইচ্ছার চোখ থেকে এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে। মনে হয় সে শুনছে। দুই দুনিয়ার মাঝখানে তার আত্মা ধীরে ধীরে ফিরে আসছে বাস্তবে। ইচ্ছা অবশেষে তার সবচেয়ে বড় যুদ্ধটা কাজে লাগায়। সে পুরো সাহস নিয়ে দাসিম জিনের কবল থেকে মুক্তি পায়, তার অভিশপ্ত প্রাসাদ ভেঙে ফেলে, আর অন্ধকারের সেই দুনিয়া তার পেছনে ধ্বংস হয়ে যায়। ইচ্ছা এখন সম্পূর্ণ মুক্ত। তার শরীর, মন, আত্মা সবকিছু শান্ত।
একটি লম্বা নিঃশ্বাস ফেলে সে আকাশের দিকে তাকায় আর ভাবে আলো ফিরে এসেছে। এরপর সিন শিফট হয়। এর মধ্যে ছয় বছর কেটে গেছে। ইচ্ছা এখন তার স্বামী এরিয়েলের সঙ্গে সুখে আছে। তারা নতুন এক বাড়ি নিয়েছে আর এখন তাদের দুটি সন্তানও আছে। বড় ছেলে বাইরে খেলছে। ঠিক তখনই এমা আসে তাকে নিতে, কিন্তু এমা হঠাৎ থেমে যায়। তার চোখ কিছু একটা দেখে জমে ঠান্ডা হয়ে আসে। সে দেখে ছোট ছেলেটির পেছনে দাঁড়িয়ে আছে একজন অচেনা মানুষ। চেহারায় অদ্ভুত হাসি, চোখে আগুনের মতো লাল ঝিলিক। সে আর কেউ না, সে ছিল দাসিম। এখন সে মানুষ রূপে ফিরে এসেছে। এটি দেখে এমার বুক কেঁপে ওঠে। সে তাড়াতাড়ি ছেলেটিকে কুলে তুলে ঘরের ভিতর দৌড়ে যায়, কিন্তু বাইরে দাঁড়িয়ে থাকা সেই মানুষটি চোখ বন্ধ না করে তাকিয়ে আছে সেই বাড়িটার দিকে। তার ঠোঁটের কোণে আবার সেই ভয়ঙ্কর হাসি। মানে দাসিম এখনো শেষ হয়নি, সে এখনো ওদের খুঁজে বেড়াচ্ছে। আর যেখানে ইচ্ছা যাবে, অন্ধকারের ছায়া হয়ে সে তার পেছনেই থাকবে। এই গল্পটা কিন্তু বাস্তব ঘটনার উপর ভিত্তি করে তৈরি। শেষে আমাদের দেখানো হয় সেই আসল মহিলার সাক্ষাৎকার, যার জীবনের ভয়ঙ্কর কাহিনী থেকেই এই সিনেমা তৈরি হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি এই মুভির গল্পটা ভালো লেগে থাকে লাইক করো, আর আর আপনাদের কারোর সঙ্গে এমন কিছু ঘটে থাকলে কমেন্টে জানাতে পারেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আবারও ফিরবো ভয়ঙ্কর এক গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন আর অন্ধকার থেকে দূরে থাকুন।